চুরি করে তাদের গোডাউন ভর্তি করেছে। ধান, গম, চাল, শস্য যারা করে হরণ, ইঁদুর রূপে জন্ম নেবে বিষেতে মরণ।
তারা ইঁদুর রূপে জন্ম নেবে বিষেতে মরণ।
হ্যাঁ, অনেকে আছে না গ্রামের দিকে, একজন মাছ চাষ করলো, আরেকজন চুরি করলো, কি হবে জানো? পরের পুকুরে যারা মাছ চুরি করে, পরের পুকুরে যারা মাছ চুরি করে, মাছরাঙা জন্ম নেবে জগৎ মাঝারে।
তারা মাছরাঙা জন্ম নেবে জনমের তরে।
হ্যাঁ, আবার শুনুন না, এই যে আপনারা কীর্তন শ্রবণ করতে এসছেন, জুতো তো সবাই বাইরে খুলেই রেখে এসছেন নিশ্চয়ই, কেউ তার হরিবাসরে জুতো আনেননি। কিছু মানুষ আছে ওরা জুতো চুরি করার ধান্দায় থাকে, ধর্মস্থানে যাইয়া যে বা জুতা চুরি করে,
যাইয়া যে বা জুতো চুরি করে।